আমি আওয়াজ করে বলতে চাই, আমাদের মতো কিছু মৌলবী এই মাইক দিয়ে ওয়াজ করে আর কি কয় জানেননি? ডাক দিয়ে কয় নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামী। তাদের মার্কে হলো ডাব্লিউ। মার্কে কি? কারো নাম বলেছি, এটা আমি আবিষ্কার করেছি। কিছুদিন পরে ডাব্লিউ শুনলে মাথা নষ্ট হয়ে যাবে তাদের। এখন আপনাদের কাছে বিচার দিতে চাই, নবীর আব্বা আম্মা কি জাহান্নামী? নবীর আব্বা আম্মা কি কুফরি অবস্থায় ইন্তেকাল করেছেন? যারা এই মাইক ধরে কথা বলে তারাও তো মুসলমান, তারাও তো কোরআন শরীফ পড়ে, তারাও তো হাদিসে মুবারকা পড়ে। এরপর নবীর আব্বা আম্মার বিরুদ্ধে কথা কয়, তার মনে বোঝা গেল এদের কোরআন কণ্ঠের নিচে যাবে না, এদের কোরআন কণ্ঠের নিচে। আপনারা আমাদের সুন্নিদের আকীদা, কার কার আকীদা নবীর আব্বা আম্মা জান্নাতি? আল্লাহু আকবার জোরে কোন। এখন ওয়াজ করব নবী দুনিয়াতে আগমন করার পরের কাহিনী। সুবহানাল্লাহ গণ গেল। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার পরে আরেকটা স্লোগান দিছেন, ওয়া আন্নি রাসূলুল্লাহ, আমি নবী হইলাম আমার আল্লাহর রাসূল। তাইলে ওয়াহদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সালাতের স্লোগান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর বেলায়াতের স্লোগান হলো ইয়া হায়দারি। ঠিক কিনা? নারায়ে বেলায়াত, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আমার নবী আপনার নবী দুনিয়াতে আইসা নবীর পরিচয়টা দিলেন। এখন প্রশ্ন হলো নবীকে, নবীরে চিনান লাগবে। আল্লাহ ডাক দিয়ে কয় নবী হলো তিনি ওয়ারাফানা লাকা যিকরাক, যার সম্মান আমি আল্লাহ বাড়াইছি। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনিরা। আল্লাহ কয় নবী হলো তিনি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ কয় নবী হলো তিনি কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়াসিন তাহা কাফিয়াহা কাফহা ইয়া আইন সাদ। আল্লাহ বলে নবী হলো তিনি ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কথা কোন ঠিক কি না? আল্লাহ বলে নবী হলো তিনি। আমার নবী আপনার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন কি জানেননি? আমার বন্ধু হলো তিনি যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না। সুবহানাল্লাহ এতগুলো শানের আয়াত থাকতে নবীকে চিনে না অনেকেই। এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কয় নবী হলো তিনি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, ও বন্ধু, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই তারা যেন আপনি নবীরে ভালোবাসে। আপনি নবীরে যে ভালোবাসবে গো আমার বন্ধু, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। ভালোবাসা কি করব জানেননি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মায়ার উম্মতের প্রেমে পড়ে যাব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আমিও তাদেরকে মায়া করব, শুধুমাত্র মায়া করব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আমাদের গুনাহ আছে না নাই? এমন কিছু গুনাহ করেছি মা জানে না, এমন কিছু গুনাহ করেছি বাবা জানে না, এমন কিছু গুনাহ করেছি বন্ধু জানে না, যা কেউ জানে না জানে কে? এই জন্য বান্দা গোপনে গুনাহ করেছো, গোপনে যদি আল্লাহর কাছে বলো আল্লাহ, ও নান্দিনার বাবা, জবানটা খুলি বলুন আল্লাহ, আর দুইটা হাত তুলে যদি আমার আল্লাহরে ডাক দিয়ে এখন আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি, আর তাহাজ্জুদের টাইম হইলে তার কোনো কথাই নাই। দিনের দোয়া তাহাজ্জুদের নামাজের টাইমের দোয়া এক জিনিস না। সবাই ঘুমায় গেলে দরজা লাগাইয়া যদি আল্লাহরে বলো, ও আল্লাহ গুনাহ করছি, অন্যায় করেছি, তোমার বন্ধুর উসিলায় ক্ষমা করে দাও। আর যদি বিনয়া বিনয় আল্লাহরে ডাক দিতে পারেন, গুনার বোঝা মাথায় লো আমরা কানতেছি কন্যা আল্লাহ, আরে গুনার বোঝা সাউন্ডটা তুলে দাও। কানতেছি মাফ করে দাও মাবুদ আল্লাহ। কন্যা কে লেগা বাপ মার চেহারা খেয়াল করে কন্যা, বন্ধু নাই রে বান্ধব, বন্ধু নাই রে বাং যে জাগায় সে জাগার বন্ধু নবী মুস্তফায় কবরেরই আযাব যদি মানুষ দেখিত। আল্লাহ আকবার কথা গেলে আরে কবরের আ দেখিত গরবা রিছা রিহা পাগল হইত। এ আমার বাবা, আমার নবী দুইটা স্লোগান, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এরপরে স্লোগানটা কি জানেননি? আমার নবী সেজদায় পড়ে উম্মতের জন্য নবী স্লোগান তুলেছেন। আপনারা জবান খুলে বলুন, যেই নবী শৈশবে আসছেন, আসার সময় জান্নাতের পোশাক পরে এসেছেন, সুবহানাল্লাহ কোন গেলেন। শুধুমাত্র তাই নয়, আমার নবীর চোখের মধ্যে সুরমা লাগানো অবস্থায় এসেছেন। আমার নবী খতনা হইয়া দুনিয়াতে এসেছেন। আমার নবীর ইতিহাস প্রমাণ করে নবী দুনিয়াতে আসার আগে নবীর আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর আরবের প্রথা অনুযায়ী দুধ মাতা একজন ছিল, যার নাম হলো হালিমাতু সাদিয়া। আমার নবীর দুধ পান করার দায়িত্ব তিনি নিয়ে গেলেন। তায়েফ থেকে এসে নবীকে নিয়ে গেলেন। ও যুবক, নবীর আম্মা আমেনা 6 বছরের কালে, নবীর 6 বছরের কালে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমি আওয়াজ করে বলতে চাই, আমাদের মতো কিছু মৌলবী এই মাইক দিয়ে ওয়াজ করে আর কি কয়ে জানেননি? ডাক দিয়ে কয় নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামী। তাদের মার্কে হলো ডাব্লিউ। মার্কে কি? কারো নাম বলেছি, এটা আমি আবিষ্কার করেছি। কিছুদিন পরে ডাব্লিউ শুনলে মাথা নষ্ট হয়ে যাবে তাদের। এখন আপনাদের কাছে বিচার দিতে চাই, নবীর আব্বা আম্মা কি জাহান্নামী? নবীর আব্বা আম্মা কি কুফরি অবস্থায় ইন্তেকাল করেছেন? যারা এই মাইক ধরে কথা বলে তারাও তো মুসলমান, তারা তো কোরআন শরীফ পড়ে, তারাও তো হাদিসে মুবারকা পড়ে। এরপর নবীর আব্বা আম্মার বিরুদ্ধে কথা কয়, তার মনে বোঝা গেল এদের কোরআন কণ্ঠের নিচে যাবে না, এদের কোরআন কণ্ঠের নিচে। আপনারা আমাদের সুন্নিদের আকীদা, কার কার আকীদা নবীর আব্বা আম্মা জান্নাতি?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে কোন।